দুই হাজার নয় নীতিমালা অনুযায়ী বিসিআইসি ডিলার, পূর্বের ডিলার বহাল রাখা। দ্বিতীয় নম্বর হচ্ছে বিক্রয় কমিশন বৃদ্ধি করা, সরকারি নিয়োগকৃত ডিলাররা সরকারি রেটে বিক্রয় বিক্রয় করা এবং ব্যক্তি পর্যায়ে দায়ভার বলতে দুই হাজার নয় সালে নিয়োগকৃত ডিলাররা যারা আছে তারা সবাই বহাল থাকবে। তৃতীয় নম্বর উৎস কর, নতুন একটা কর ধার্য করা হয়েছে বিএডিসিতে, অন্য অন্য কোনো জায়গায় নাই। বিএডিসির এটা কর্মকর্তারা এটা জাহির করেছেন ফাইভ পার্সেন্ট উৎস কর, কিন্তু আমরা এটা উৎস করটা মাস শেষে ইনকাম ট্যাক্সের মাধ্যমে দিয়ে থাকি। এই উৎস করটা ডবল চার্জ করা হচ্ছে, এই জন্য এটার বিপক্ষে আমরা কথা বলছি। দাবি, এই দাবিগুলো আমরা উপস্থাপন করেছি আপনাদের মাধ্যমে। সরকার এটা নিয়ে যে ব্যবস্থা নেবেন, কী ব্যবস্থা নেবেন সেটা দেখার বিষয়। আর পরবর্তীতে আমাদের কেন্দ্রের মতামতের অনুযায়ী আমরা ব্যবস্থা নিব। কেন্দ্রের কথা অনুযায়ী, কেন্দ্রের ফর্মুলা অনুযায়ী আমরা আপনাদের সাথে আবার সামনে হয়তো হাজির হব পরবর্তী কর্মসূচি নিয়ে।